আপনারা ইমার্জেন্সি ইমার্জেন্সি যারা রুগী থাকলে ছাড়েন, এ ভাই রুগী থাকলে ছেড়ে দেন। আপনারা এমার্জেন্সি যদি কোনো রুগী আছে আপনারা সাহায্য দিবেন। আর আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে। হ্যাঁ, আজকে আমরা আর কিছুদিনের মধ্যে আমাদের আজকের যে প্রোগ্রাম, কারণ হচ্ছে আমাদের বাসা বাড়িগুলো অনেকের ফাঁকা আছে, বিভিন্ন নিরাপত্তার প্রয়োজন আছে, এবং আশা করি বর্তমান যে আমাদের প্রেক্ষাপট এবং যে দাবিগুলো তুলে ধরা হয়েছে, এই এই দাবিগুলো সেনাবাহিনীর মাধ্যমে উপর লেভেলে যাবে এবং আমাদের যে প্রোগ্রাম বা আমাদের যে এই আন্দোলন এটা চলমান থাকবে। যতক্ষণ না আমাদের দাবি আদায় হয় ততক্ষণ আমরা এই আন্দোলন চলমান রাখবো।
জয় শ্রীরাম, জাগো রে জাগো, জাগো রে জাগো। মন্দিরে হামলা কেন? আমার বাড়ি আগুন কেন? জাগো রে জাগো।
আপনারা স্লোগান একটু বন্ধ করেন, আমাদের কথা শুনেন প্লিজ। সনাতনী ভাইরা, আমরা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, আমরা সুশীল সমাজে বসবাস করি। আমরা কেউ বিশৃঙ্খলা করবো না। ইমার্জেন্সি যদি অ্যাম্বুলেন্স কোনো রুগী থাকে তাহলে আমরা রাস্তা ছেড়ে দিব। আমরা ভদ্র আন্দোলনে সনাতনীরা সনাতনীরা মানব সেবা করে, আমরা কারো ক্ষতি হতে দিব না। বক্তব্যে কোনো আমি বক্তব্যে কোনো যারা বক্তব্য দিবে তাদের কথা মনে করবেন, তাদের কথা মনে করবেন, তারা আপনার বাসায় যায় নাই, তাদের বক্তব্য শুনবেন, তারা আপনার বাসায় যায়নি, মন্দির যায়নি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত সরকার হোক, যে কোনো প্রশাসনিক লোক হোক, যতক্ষণ পর্যন্ত দাবি মানবে না আমরা রাজপথ ছাড়বো না। আজকের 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 আন্দোলন আমরা কিছুক্ষণের মধ্যে ছাড়ে শেষ করে ফেলবো, কারণ আমরা এমন সমাজে বসবাস করি, আমাদের বাড়ি, আমাদের মন্দির আমাদেরকে রক্ষা করতে হয়। আমাদের বাড়িঘর ফাঁকা আছে, আমরা আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা আমাদের বাড়ি আজকেও পাহারা দিব। কোনো বাইরাগত কেউ মন্দির বাড়িঘর ভাঙচুর করতে আসলে প্রশাসন চলবে না, নিজে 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 প্রতিবাদ করবেন, নিজেই প্রতিবাদ করবেন। প্রতিহিংসা যদি করতে হয় প্রতিহিংসা করবেন। আপনার বাড়ি, আপনার মা বোনের গায়ে হাত তোলা এটা কেউ মানবেন না।
আমরা আমাদের বাড়ি প্রত্যেকদিন
সকলে শুনেন, আমরা সনাতনী ভাইয়েরা পরবর্তী আন্দোলন কখন হবে, কবে হবে, কোথায় হবে, সবকিছু আমরা বিভিন্ন মাধ্যমে জানিয়ে দিব। আমরা আজকে যতদিন রয়েছি কালকে যার যার গুণ প্রতিবাদ করে তুলব সব সময়। কেন সনাতনীরা মন্দির ভাঙচুর হবে, বাড়িঘর ভাঙচুর হবে, মা বোনরা কেন নির্যাতিত হবে?
হ্যালো হ্যালো হ্যালো, আজকের এই আয়োজন করা হয়েছে পঞ্চগড় সনাতন ছাত্র জনতা। আপনারা সবাই জানেন তো নাকি? পঞ্চগড় ছাত্র জনতা আমাদের আজকের যে প্রোগ্রাম, আজকের এই আন্দোলন ছিল সাড়ে দশটা থেকে একটার মধ্যে। এখন কয়টা বাজে? দুইটা। তারপরে আমরা অতিরিক্ত করে ফেলেছি। আমাদের মনে করতে হবে আজকে রাজপথ শেষ নয়। যতদিন চার দফা দাবি আমাদের পূরণ হবে না ততদিন আমরা এই মাঠ ছাড়ব না। আমাদের এই দফাগুলো না পূরণ হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আর আমরা মেসেজের মাধ্যমে আপনাদের সবাইকে ঘোষণা দিয়ে দেব। আর আগামী দিনে আমাদের কোন সময়ে কোন জায়গায় আমরা মাঠে নামবো সেটাও আপনাদের ঘোষণা দিয়ে দিব। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, রাজপথ কেউ ছাড়বেন না। আমাদের ধারাবাহিকতায় রাজপথ ধরে রাখতে হবে। আপনারা হয়তো জানেন আমাদের দাবিগুলো কি। আজকে আমাদের একটার মধ্যে শেষ করে সরে দেওয়া হয়েছে, আমাদের ইতিমধ্যে সময় পার হয়ে গেছে, মানুষজনের সমস্যা হচ্ছে, আমাদের সেটাও বিবেচনা করতে হবে। কারণ আমরা একজন মানুষ, আর মানুষ হিসাবে আমরা যেন দেশে বাঁচতে পারি, সেই জন্য সকলকে অনুরোধ করব এই আজকের এই আন্দোলন অতি তাড়াতাড়ি শেষ করার জন্য।
আমি আমি গুরু সবাই শুন, সবাই শুনে, আমি সবাই চুপ করেন। আমাদের গুরুজনদেরকে বলতেছি, এটা কোনো সহানুভূতি দেখার সময় নাই। আপনারা দাবি গুলো সরকারের কাছে বা যা প্রশাসনের কাছে যেভাবে পারেন পাঠাবেন, কোনো বক্তব্য চলবে না। আপনারা দাবিগুলো ধরবেন, আমাদের যে অসুবিধাগুলো সনাতনীদের এগুলো তুলে ধরবেন, এছাড়া বাইরে কোনো বলা যাবে না। আমি আমি একজন সনাতনী ছাত্র, আমি মকবুলুর রহমানের একজন ছাত্র, আমি ছাত্র আন্দোলনে ভূমিকা পালন করেছি, সকলে দেখেছেন কিনা জানি না। আমি প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত রাজপথ ছাড়ি নাই। মারধর হয়েছে, আমি ছিলাম, আমার উপর হুমকি আসছে, আমার পাশে পুলিশ এসে প্রশাসন গেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, আমি যাই নাই। আমার দাবি যৌক্তিক দাবি, সনাতনীদের দাবি যৌক্তিক দাবি, যতদিন আমাদের দাবি পূরণ হবে না আমরা রাজপথ এরপরে আর ছাড়বো না। আমাদের আমাদের কর্মসূচি কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ আমরা এমন সমাজে বসবাস করি যে আমরা সনাতনী হয়ে আমাদের আমাদের মন্দির, আমাদের বাড়ি, আমাদের বাড়ি আমাদেরকে রক্ষা করতে হয়। তাই আমরা এরপরে প্রতিবাদ কবে হবে আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, অমিতকে ধন্যবাদ। আজকে আমরা এই সমাবেশ দীর্ঘায়িত করবো না, কিছুদিনের মধ্যে আমরা সকলেই যার যার যে যেখান থেকে আসছে অংশগ্রহণ করেছি। সমাবেশকে সামনে বৃহত্তর করার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আর সকলে মনে রাখবেন, আমরা সনাতনী সনাতনীরা ভাই ভাই। আজকে আমার বাসায় হামলা হবে, কালকে আপনার বাসায় হামলা হবে, এই হামলা প্রতিরোধ গড়ে তুলতে হবে। হ্যাঁ, সেই জন্য আপনাদের বাসায় যদি কেউ হামলা করতে আসে বা বাইরের কোনো লোক আসে, আপনার এলাকায় যদি ঢোকে, আপনারা জিজ্ঞাসা করবেন, কারো গায়ে আগে হাত দিবেন না। যদি কোনো অপকর্ম করে তাকে মৃত্যু পর্যন্ত দিয়ে দিতে পারেন।
এক এই বাংলায় কোনো শত্রু এবং কোনো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হোক আমরা কখনো চাবো না, এবং আমাদের এই হিন্দু সম্প্রদায়ের যাতে কখনো বিভেদ সৃষ্টি করতে না পারে তৃতীয় পক্ষ, সেই দিকে লক্ষ্য রাখবেন এবং সকলের সুকামনা এবং মঙ্গল কামনা করে আজকের সমাবেশ এখানে ঘোষণা করা হচ্ছে। পরবর্তী সমাবেশ বলে দেওয়া হবে আপনাদেরকে মেসেজের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন অনলাইনের মাধ্যমে আপনাদেরকে জানাই দেওয়া হবে। আর আপনারা আজকে যেভাবে সাড়া দিয়েছেন আগামীতেও সাড়া দিবেন এই আশা সমাবেশ এখানেই শেষ করছি। হ্যালো হ্যালো, আজকের আজকের আন্দোলন এখানে সমাপ্তি। আমরা এখন সবাই শহীদ মিনারের দিকে যাবো। শহীদ মিনারের এখানে আমরা সবাই আশ্রয় নিব। সবাই শহীদ মিনারে আমরা চলে যাবো। আমরা সবাই শহীদ মিনারে চলে যাবো এখন। সবাই শহীদ মিনারের ভিতরে ঢুকুন, সবাই শহীদ মিনারের ভিতরে ঢুকুন, সবাই শহীদ মিনারের ভিতরে ঢুকুন। রাস্তাগুলো করে দেন, সবাই রাস্তাগুলো করে দেন, গাড়িগুলোকে যেতে দেন। আর এমার্জেন্সি যারা আছে যে সমাপ্তি রাস্তা প্রোগ্রাম এখানেই সমাপ্তি। হ্যাঁ, আমাদের যে আট দফা আছে, এই আট দফার দাবি চলবে। যতক্ষণ না এই দাবিগুলো পূরণ হচ্ছে সেক্ষেত্রে আমাদের এই দাবি চলবে।